আছে। কি?
দাঁড়াও, একটু দাঁড়াও।
যে পরীক্ষা নিয়েছিল।
একত্রিতভাবে সিদ্ধান্ত নিয়েছি, আগামী একুশ থেকে চব্বিশে মে সারা রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলার যে অবনতি, বিজেপি সরকার এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার ব্যর্থতার বিরুদ্ধে আমরা রাজ্য জুড়ে সরব হব। মিছিল, ডেপুটেশন, সভা ইত্যাদি সংগঠিত করা হবে এবং আগামীকালকে বিকাল পাঁচটায় আমরা আগরতলা ছাত্র যুব ভবনের সামনে জমায়েত হব। আগরতলা শহরে আমরা মিছিল ও সভা সংগঠিত করব। এই কর্মসূচিগুলিতে আপনাদের সাংবাদিক বন্ধুদের সাহায্য সহযোগিতা আমরা প্রার্থনা করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে, রাজ্যের ছাত্র যুবদের এই কর্মসূচিগুলিতে ব্যাপক হারে সমবেত হবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।